প্রতিদ্বন্দ্বিতা হবে ৫ প্যানেলে। ডাকসু নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক দেখাতে চাইছে সব প্যানেলই। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিভিন্ন সংগঠনের ও স্বতন্ত্র প্যানেলের প্রার্থীরা। প্যানেলগুলোর প্রার্থী চূড়ান্ত হয় এখন ক্যাম্পাসে নির্বাচনী আমেজ বিরাজ করছে। তবে ডাকসু হল সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা ২৬ আগস্ট বিকেল ৫টায় চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর থেকে ৯ সেপ্টেম্বর ভোট গ্রহণের ২৪ ঘন্টা আগ পর্যন্ত চলবে। মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে ২৫ আগস্টের মধ্যে। ডাকসুর কেন্দ্রীয় সংসদের ২৮টি পদে মোট ৫০৯টি মনোনয়নপত্র জমা পড়েছে। যদিও বিভিন্ন পদের জন্য ডাকসুতে ৬৫৮টি মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন প্রার্থীরা, সেই হিসাবে ১৪৯টি মনোনয়নপত্র জমা পড়েনি। অনেক প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থী থাকলেও ডাকসুর শীর্ষ ৩ পদে মূল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে মূলত ৫টি প্যানেলের মধ্যে। এগুলো হলো ছাত্রদল, বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ, প্রতিরোধ পর্ষদ, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য এবং ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এসব প্যানেলের কম বেশি নিজস্ব ভোট রয়েছে। এছাড়া বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে অনেক ক্ষেত্রেই অনেক পরিচিত মুখ এসব প্যানেল রয়েছেন। ১৮টি হল সংসদে ৩৩৪টি পদের জন্য ১,৪২৭টি মনোনয়নপত্র বিক্রি হয়েছিল। এর মধ্যে ১,১০৯টি মনোনয়নপত্র জমা পড়েছে, বাকি ৩১৮টি জমা পড়েনি। এছাড়া ডাকসুর গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী হওয়া সানজিদ আহমেদ তন্নিকে সমর্থন জানিয়ে নিজেদের প্যানেল থেকে এই পদে প্রার্থী রাখেনি ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ, বামপন্থী সংগঠন, ছাত্র অধিকার পরিষদ ও ইসলামী ছাত্র আন্দোলন। জুলাই গণঅভ্যুত্থানের সময় আহত হয়েছিলেন সানজিদা আর মাহি বর্তমান সভাপতি। এই প্যানেল থেকে এজিএস পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন জাহেদ আহমেদ। বামপন্থী ৭ ছাত্র সংগঠনের সমর্থিত প্রতিরোধ পর্ষদে বি পদে প্রার্থী করেছে শেখ তাসলিম আফরোজকে। তিনি ২০১৯ সালের নির্বাচনে ছাত্রলীগের বিরুদ্ধে স্বতন্ত্র প্যানেল দিয়ে শামসুন নাহার হল সংসদের ভিপি নির্বাচিত হন। এই প্যানেলে জিএস প্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র ইউনিয়নের জনপ্রিয় সভাপতি মেঘমল্লার বসু, তিনি সুবক্তা হিসেবে পরিচিত। আর এজিএস পদে প্রার্থী করা হয়েছে বিপ্লবী ছাত্রমৈত্রীর সাধারণ সম্পাদক সাবির আহমেদ জুবেলকে। আওয়ামী লীগ শাসনে তিনি বিভিন্ন আন্দোলনে নির্যাতিত হয়েছেন। শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম, তিনি সংগঠনের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। এই প্যানেল থেকে জিএস পদে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি এস.এম. ফরহাদকে প্রার্থী করা হয়েছে। এজিএস পদে শিবিরের প্রার্থী সংগঠনের বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি মহিউদ্দিন খান। বিভিন্ন প্যানেলের প্রার্থী তালিকা পর্যালোচনা করে দেখা গেছে সবাই নিজেদের প্যানেলকে অন্তর্ভুক্তিমূলক দেখাতে চেয়েছে। সেজন্য প্রায় সবাই নিজেদের প্যানেলে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর শিক্ষার্থী এবং নারীদের অংশগ্রহণ নিশ্চিত করার চেষ্টা করেছে। এই প্রসঙ্গে বিভিন্ন ছাত্র সংগঠনের তারা বলছেন, যেহেতু নারী ভোটার ৪৭.৫২%, এবং এটা অনেক বেশি এবং বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক শিক্ষার্থী ও ভোটার, তাই তারা নিজেদের প্যানেলকে অন্তর্ভুক্তিমূলক ও সার্বজনীন করতে চেয়েছেন। ধর্মভিত্তিক ছাত্র সংগঠন হিসেবে পরিচিত ছাত্র শিবির তাদের প্যানেলে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর একজন শিক্ষার্থী সর্বমিত্র চাকমাকে সদস্যদের প্রার্থী করেছে। এছাড়া চারজন ছাত্রী ফাতেমা তাসনিম জুমা, উম্মে সালমা, সাবিকুন নাহার তামান্না ও আফসানা আক্তারকে প্যানেলে নেওয়া হয়েছে। শিবিরের প্যানেলে আন্তর্জাতিক সম্পাদক প্রার্থী করা হয়েছে খান জসিমকে। তিনি জুলাই আন্দোলনে এক চোখ হারিয়েছেন। এই প্যানেল থেকে সদস্য প্রার্থীদের মধ্যে রয়েছেন রসিউল ইসলাম, তিনি দৃষ্টি প্রতিবন্ধী। ছাত্রদলের প্যানেলে ক্রীড়া সম্পাদক পদে চিমচিম্মা চাকমা নামের এক শিক্ষার্থীকে প্রার্থী করা হয়েছে। প্রার্থী করা সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থী নিত্যানন্দ পালকে। চিমন ফারিদ ইসলাম ও মেহন হোসেন মিয়া নামে দুজন ছাত্রীকেও প্রার্থী দিয়েছে ছাত্রদল। দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী ইবনু আহমদকেও জায়গা পেয়েছেন। আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু না হলেও হলের দোকান, পাঠকক্ষ, ক্যান্টিনে গিয়ে প্রার্থীদের অনেকে নিজেদের পক্ষে শিক্ষার্থীদের সমর্থন চাইছেন, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। অনেক শিক্ষার্থীর মত, এবার একক প্যানেল কোনোটি জিতবে না, ব্যক্তি ইমেজ, কাজের দক্ষতা দেখে ভোট দেওয়া হবে। কোনো প্রার্থী আধিপত্য বিস্তারের চেষ্টা করলে শিক্ষার্থীরা সেটি গ্রহণ করবেন না। আবাসিক হলে গণরুম, গেস্টরুম সংস্কৃতি আর ফিরবে না। এমন প্রতিশ্রুতি যারা দেবেন শিক্ষার্থী তাদেরই বেছে নেবেন।